দেওয়ার কারণে সরকার অতিরিক্ত টাকাটা দেয় বার্ধক্য অবস্থায়। তা আপনি যদি যৌবনকালে আপনি ইবাদত করেন, আপনি যখন বার্ধক্য হয়ে যাবেন, আপনি রুকু ভালো দিতে পারতেছেন না, কোমরের টানে ওঠা পারতেছেন না, বসা পারতেছেন না, দেশের রাষ্ট্র যদি আপনাকে দিতে পারে, যিনি আপনার আমার রব, যার নিকট 99 ভাগ মাল মজুদ রয়েছে, তিনি কি আপনাকে আমাকে বোনাস হিসাবে বৃদ্ধ অবস্থা দিতে পারে না? তার মানে বৃদ্ধ অবস্থায় দিবে, কিন্তু আপনাকে ইবাদত করতে হবে যুবক অবস্থায়। কি অবস্থায়? যুবক অবস্থায়। এই হলো ইতিকাফ। আর সর্বশেষ যে আমাদের এই শেষের 10 দিনে গুরুত্বপূর্ণ একটি ইবাদত শবে কদর, যেটা আমরা বলি লাইলাতুল কদর। লাইলাতুল কদরের অনেকগুলো আমলের মধ্য থেকে 4টি আমল আমি দেখে নিয়ে আসছি। 4টি আমলের কথা আপনাদেরকে বলবো, আপনারা 4টি আমল পালন করবেন। 1 নম্বর আমল, এই শবে কদরের প্রতি রাতে, শবে কদরের প্রতি রাতে সর্বনিম্ন আপনি 10টা করে টাকা দান করবেন। তাহলে শেষ দশকে কয়দিন? 10 দিন। 10 দশে 100 টাকা দান করবেন। দান করলে আপনার কি 10 টাকা আপনি দান করলেন, যদি আপনি যেদিন দান করলেন ওই দিন যদি আপনার শবে কদর হয়ে যায়, আর আপনার এই 10 টাকা দান করার কারণে 83 বছর 4 মাস একটানা 10 টাকাকে দান করলে যে সওয়াব আপনার আমলনামায় আল্লাহ পাক দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আপনি আমি 83 বছর কি বাঁচবো? কিন্তু আমলটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে 1 নম্বর আমল যে এই 10 দিনে আমরা সর্বনিম্নটা বললাম, মানে উপরে বলতেছেন, উপরে আপনি 10 দিনে 1000 দিতে পারেন, 50 টাকা কেটে 500 দিতে পারেন। সর্বনিম্ন একটা আপনি মনে করেন যে এই রমজানের শেষ 10 দিন আমি 10টি টাকা করে দান করব, 10 দশে 100টা টাকা আমি দান করব। 2 নম্বর আমল, এই শবে কদরের প্রতি রাত্রে, মানে এই 10 দিনের প্রতি রাত্রে সেহরি যে সময় খান, আপনি 10টা মিনিট আগে উঠে সেহরি খাওয়ার পূর্বে অন্তত 2 রাকাত অথবা 4 রাকাত সালাত আদায় করবেন। খুব কঠিন কোন আমলের কথা বলছে না, মাত্র 2 রাকাত অথবা 4 রাকাত সালাত আদায় করবেন প্রত্যেক রাত্রিতে। আপনি এই 10 দিনের প্রত্যেক রাত্রিতে করলেন, আপনার যেদিন শবে কদর, এই বছরের শবে কদর যে রাত্রিতে যাবে, আপনার ওই সালাতটা যদি শবে কদর রাত্রিতে পড়ে যায়, তাহলে 83 বছর 4 মাস ইবাদত বন্দি সালাত আদায় করলে যেটা সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দিয়ে দিবে। আমরা পারবো তো নাকি? বলি ইনশাআল্লাহ। আমরা উঠি তো, আমরা সেহরি খাওয়া উঠি, মাত্র আপনি 10টা মিনিট আগে উঠেন, একটু যে যে সময় উঠে নফল 10 মিনিট আগে উঠে 2 রাকাত অথবা 4 রাকাত সালাত আপনি শেষ রাত্রে পড়ার অভ্যাস করেন। নাম্বার 3, এই যে শবে কদরের রাত আসতেছে, এই রমজানের শেষ 10 দিন আপনাকে বলবো প্রত্যেক রাত্রিতে মাত্র আপনি 3বার সূরা ইখলাস পাঠ করবেন। কি সূরা? সূরা ইখলাস। এটা প্রত্যেকের জানা আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ, 3বার পাঠ করলে একটা কোরআন খতম করলে যে সব সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেবে। আপনি যদি একটানা 10 দিন আমল করেন, যেই দিন শবে কদর যায়, আপনার যদি শবে কদরের দিন পড়ে যায়, তাহলে 83 বছর মানে 4 মাস ইবাদত বন্দেগী মানে কোরআন খতমের সওয়াব আপনার আমলনামায় আপনি পেয়ে যাবেন। নাম্বার 4, এই 10 দিন একটানা রাত্রে সর্বনিম্ন একটি আমল আপনাকে তওবা করার জন্য 10 বার করে আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। কয় মিনিট সময় লাগবে? 1 মিনিট। কিন্তু আমলের আপনাকে টার্গেট করতে হবে, চারটা আমলের কথা বললাম। একটা আমল, প্রতি রাতে 10 টাকা হিসাবে আপনি দান করবেন। 2 নম্বর আমল, 2 রাকাত বা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, আর সূরা ইখলাস প্রত্যেক রাত্রিতে তিনবারকে পড়বেন, আর 10 বারকে সর্বনিম্ন আস্তাগফিরুল্লাহ পড়বেন। এই চারটা আমল আপনি ধারাবাহিকতা নিয়ে আজ থেকে আপনি রাত্রে এই যে কয়দিন রমজানের বাকি আছে, পড়া যাবে না? বলি ইনশাআল্লাহ। আর যদি প্রতিদিন আপনাকে এই 10 টাকা টাকা দান করার সমস্যা হয়, আপনি প্রত্যেকদিন 10 টাকাকে বিনিয়োগে রাখেন। আগামী শুক্রবার কিন্তু রমজানের শেষ শুক্রবার, আপনি রমজানের মসজিদে দিয়ে দেন। বলি আমরা নিয়ত করি, বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের এই প্রত্যেককে এই অন্তত শবে কদরের যে চারটি আমলের কথা বললাম, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।